This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
অনেক আশা নিয়ে তোর হাতটা ধরেছি, আবদার একটাই, হাতটা যেন মাঝপথে ছাড়িস না, সহ্য করতে পারবো না। হ্যাঁ বন্ধুরা, রাজা রঘুবংশীয় আর আমাদের পৃথিবীতে নেই। যদিও সে তার স্ত্রীর হাতটা ধরেছিল শক্ত করে, কিন্তু তার স্ত্রী নিজেই তার হাতটাকে, অর্থাৎ রাজা রঘুবংশীয় হাতটাকে সরিয়ে তাকে জীবনের মতো পৃথিবী থেকে সরিয়ে দিয়েছে তার স্ত্রী সোনম রঘুবংশী। নমস্কার বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, বিবাহ আমাদের জীবনের সবথেকে বড় একটি চরম সত্য এবং এমন একটি সম্পর্ক, যে সম্পর্ক আমরা মনুষ্য হিসেবে আমাদের সকলকে মৃত্যুবরণ করতে হবে, অর্থাৎ একদিন আমাদের এই পৃথিবী থেকে বিদায় নিতে হবে সকলকে, টুডে আর টুমরো। কিন্তু তথাপি যতদিন আমরা বাঁচবো ততদিন আমাদের নারী এবং পুরুষের একটি সবথেকে স্ট্রংগেস্ট বন্ডিং হলো বিবাহ। এই বিবাহের মধ্য দিয়ে সে, অর্থাৎ একটা নারী এবং পুরুষ, তাদের দুটো পরিবারের সম্পর্ক গঠন হয়, তাদের দুটো মনের সম্পর্ক গঠন হয় এবং একটি সামাজিক সম্পর্ক গঠন হয়। ক্রমান্বয়ে তাদের, অর্থাৎ নেক্সট জেনারেশন, পরবর্তী প্রজন্ম এগিয়ে যায়। এটাই হচ্ছে বিবাহ। কিন্তু এই বিবাহ একেবারে কাল হয়ে দাঁড়িয়েছিল কার? রাজা রঘুবংশীয় এবং রঘুবংশী এবং তার মানে কি বলবো আর কি, নিষ্ঠুর স্ত্রী সোনম রঘুবংশী। তো কি হয়েছিল এই ইন্দোরের ব্যবসায়ী রাজা রঘুবংশী এবং তার স্ত্রী নিষ্ঠুর এবং ক্রুয়েল, ক্রুয়েল বলা হয় এবং সব থেকে বলবো আর কি মানে নরকের কীট যাকে বলা হয়, সেই স্ত্রী যাকে বিশ্বাস করে সে সাত পাকে আবদ্ধিত হয়েছিল বা সাত সাত পাকে বন্ধনে বন্ধিত হয়েছিল, সেই স্ত্রী তাকে কিন্তু মানে হানিমুনের দিন, যাকে বলা হচ্ছে বাংলায় মধুচন্দ্রিমা, সেই দিনই আর কি তাকে হত্যা করে বন্ধুরা। নৃশংস একটি জঘন্য হত্যাকাণ্ড, যে হত্যাকাণ্ড আমরা মানে এর আগে দেখেছি বলে মনে হয় না, তবুও এরকম হত্যাকাণ্ড চলে আসছে, কেন আসছে বা এই রাজা রঘুবংশী এবং সোনম রঘুবংশী কে, তাদের পরিচয় বা কি, সেটা নিয়ে একটু আলোচনা করব। তো ইন্দোরের এক ব্যবসায়ী, তার মানে নাম হচ্ছে রাজা রঘুবংশী এবং সে বিবাহবন্ধনে আবদ্ধিত হয়েছিল শ্রী সোনম রঘুবংশীর সঙ্গে। তো তাদের এগারো তারিখে বিবাহ হয়েছিল, সম্ভবত এগারোই মে। বিবাহের কিছুদিন পর যখন তারা মেঘালয়ে মধুচন্দ্রিমায় ভ্রমণ করতে যান, তো সেখানে আর কি এই যে রাজা রঘুবংশী, তাকে রহস্যজনকভাবে হত্যা করা হয় এবং তার স্ত্রী তার সাথেও নিখোঁজ হয়ে যান কয়দিনের জন্য।
কিন্তু এখানে একটা জিনিস রয়েছে বন্ধুরা, মেঘালয়ের যে পুলিশ রয়েছে আর কি, তো রাজা শ্রী সোনমই এই হত্যাকাণ্ডের পরিকল্পনা করেছিল বলে তাদের প্রথমে সাসপেক্টেড হচ্ছিল। কারণ সেখানে কি কি মানে সাসপেক্টেড কারণগুলো কি কি বা কিসের জন্য সেটা একটুখানি বলবো। তো এগারোই মে যখন তাদের বিবাহ বন্ধনে আবদ্ধিত হয়েছিল, তারা মেঘালয়ের মধুচন্দ্রিমা যে যা উদযাপন করতে যায়, এই তেইশে মে দম্পতি এর মধ্যে নিখোঁজ হয়ে যান। তার ফলে কি হয়েছে, স্থানীয় কর্তৃপক্ষ তল্লাশি চালানো শুরু করে ওখানে। করার পর দোসরা জুন মেঘালয়ের পূর্ব খাসি পাহাড় জেলায় ওয়েস্ট সাডাং জলপ্রপাতের ধারে একটি খাদে রাজার যে রাজা রঘুবংশী আর কি ছেলেটা আর কি, তার মৃতদেহ উদ্ধার করে পুলিশ। এইবার কি হয়েছে বন্ধুরা, মৃতদেহ উদ্ধারের এক সপ্তাহ পর সোমবার মেঘালয় পুলিশ একটি বড় সাফল্য অর্জন করেছে। কেন? এবং মামলায় কয়েকটি কয়েকজনকে অভিযুক্ত সাসপেক্টকে গ্রেপ্তার করেছে। তো এইবার এখানে কিন্তু তিনটে মানে চার পাঁচটা পাঁচটা টুইস্ট রয়েছে যে পুলিশ কেন সাসপেক্ট করেছে যে তার স্ত্রীর দিকে সোনম যে হত্যা করেছে তাকে। একটা কি হচ্ছে গিয়ে ট্যুর গাইড যে তিনজন ছিল, মানে যে তাদেরকে ট্যুরিস্ট আর কি, ট্যুরিস্ট যারা যায় তাদেরকে ট্যুর গাইড করার জন্য যারা থাকে আর কি, তিনজন পুরুষের সাথে মানে ওই দম্পতিটিকে লাস্টে তিনজন কিন্তু পুরুষ তিনজনই আর কি, তাদেরকে প্রথমে দেখা যায়। এইবার দ্বিতীয় টুইস্ট কেন দেখো, সেখানে একটা ছুরি মানে রিকভারি করা হয়েছে। তারপরে কি কি মানে সাসপেক্টেড কি হচ্ছে, অভিযুক্তদের মধ্যে একজন হলেন সোনমের কথিত প্রেমিক, অর্থাৎ তার আগের যে প্রেমিক আর কি, হ্যাঁ সেই প্রেমিক, এই এই যে প্রেমিক তার নাম হচ্ছে রাজ কুশওয়ারা, কুশওয়ারা হ্যাঁ এটা হচ্ছে তার এই সোনমের আগের পূর্ব মানে প্রেমিক, অর্থাৎ বিবাহের আগে আর কি সেই প্রেমিক। আরেকটা জিনিস দেখো বন্ধুরা, পুলিশ কেন আরও সাসপেক্ট করেছিল, মানে চার নম্বর যে সাসপেক্টেড বা এখানে পুলিশের মধ্যে যে একটা কিউরিয়াসিটি জন্মেছিল সেটা হচ্ছে কি, রাজ যে কুশওয়ারা অর্থাৎ যে সোনমের প্রাক্তন প্রেমিক আর কি, সে রাজার শেষকৃত্যে আর কি লোকজনকে গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছিল, সেখান থেকে পুলিশের সন্দেহ হয়। আচ্ছা, তারপরে কি, এরা কেউ কিন্তু কোনো রিটার্ন টিকিটই কাটেনি। হ্যাঁ, তো তখন কি বলা হয়েছে দেখো, রাজার মা উমার রঘুবংশীর মানে স্টেটমেন্ট অনুযায়ী আর কি, সোনমই হানিমুনের জন্য জোর করেছিল রাজাকে, এবং তার মা বলেন যে সোনম হানিমুনের জন্য রাজার কাছ থেকে ন লক্ষ টাকা নিয়েছিল এবং কিছু গয়নাও নিয়ে গেছিল। ভাবা যায় বন্ধুরা এত টাকা। আচ্ছা, এবং তার মা যখন জিজ্ঞেস করলো আর কি, উমা দেবী আর কি, যে রাজার মা আর কি, অর্থাৎ মৃত যে ব্যক্তি আর কি, তার ছেলেকে জিজ্ঞেস করলো যে তারা কখন ফিরবে। রাজা তাকে বলে যে তারা এখনও ফিরতি টিকিট বুকিং বুকিং করতে পারেনি এবং আরও বলে যে তারা এক সপ্তাহের মধ্যে ফিরে আসবে। অর্থাৎ এই সমস্ত কিছু টোটালি পুরো পুলিশের সাসপেক্টের কারণ হয়, কারণ তারা রিটার্ন টিকিট পায়নি, তা সত্ত্বেও ন লক্ষ টাকা মানে নিয়ে তার বউ গয়না কিনতে মানে গয়না কেনে এবং আরও এত টাকা হিউজ অ্যামাউন্ট সেগুলো কি করেছে। তার মানে কি ভাড়াটে কিছু খুনি এবং তার যে প্রাক্তন প্রেমিক সে এই সোনমের আর কি, তারা মিলে একটা কনস্পিরেসি বা ষড়যন্ত্র করে এই রাজাবাবুকে হত্যা করে বন্ধুরা। তো এই হত্যাকাণ্ড তোমরা জানলো জানলে একদম পুরো হাড় হিম করা একটা হত্যাকাণ্ড। বর্তমানে বন্ধুরা কি হতে চলেছে, আমাদের সোসাইটি পুরো মোরাল ডিগ্রেডেশন হয়ে গেছে। এই আমার মনে হচ্ছে মানে যা কন্ডিশন চলছে তাতে কিন্তু সামনে বিবাহ নামক কোনো মানে যে আমাদের সমাজের কি বলবো একটা রীতি রেওয়াজ রিচুয়ালস রয়েছে সেটা কিন্তু থাকবেই না। কেন এই যে একটা ট্রাস্ট, এই ট্রাস্টটা উঠে যাবে। একটা জিনিস ভালো করে বন্ধুরা দেখবে, একটা ছেলে একটা মেয়ে যদি পরিচিত হয়, মানে লাভ ম্যারেজের ক্ষেত্রে পরিচিত হয় ঠিক আছে, তবুও তো সে আগে তো অপরিচিত থাকে, তারপর তারা ট্রাস্টেড হয়, বিশ্বাস করে একে অপরকে, এবং সেই বিশ্বাস থেকে আস্তে আস্তে ভালোবাসা জন্ম নেয়, ভালোবাসা থেকে তারপরে এই বিবাহের বন্ধনে আবদ্ধিত হয়। কিন্তু এই যা মানে সিচুয়েশন সৃষ্টি হচ্ছে, মানে আজ আজ থেকে কুড়ি তিরিশ বছর আগেও কিন্তু এরকম পরিস্থিতি ছিল না। বর্তমানে তোমরা কোর্টে দেখলে বা যে সমস্ত লোয়ার কোর্ট বলো হাইকোর্ট বলো সমস্ত জায়গায় তোমরা দেখবে এই মানে ডিভোর্স আর কি যেটা রয়েছে সেই সংখ্যাটা আর কি কিন্তু অত্যাধিক পরিমাণে বেশি বেড়ে যাচ্ছে। মনে হচ্ছে এখন ফিফটি ফিফটি, অর্থাৎ একশো জন বিবাহ করলে তারা পঞ্চাশ জন শুধু ডিভোর্সই হয়ে যাচ্ছে, দু বছর তিন বছরের সংসার, এছাড়া সংসার টিকতে পারছে না। এইটা তো রয়েছে। দ্বিতীয়ত এই যে অবৈধ সম্পর্ক, হুম, বিবাহের পরে এবং বিবাহের আগে যে সমস্ত সম্পর্ক, এর ফলে একটা মানুষ কিন্তু কোনো কিছুতে এক জায়গায় কিন্তু স্যাটিসফ্যাকশন থাকতে পারছে না। কারণ বিবাহের আগে দেখবে কোনো যে কোনো ছেলে হোক মেয়ে হোক, উভয় কিন্তু যদি কোনো একদম ইললিগ্যাল অ্যাফেয়ার অর্থাৎ সম্পর্ক, অবৈধ সম্পর্কের ক্ষেত্রে যদি জড়িয়ে পড়ে আর কি, তারা দেখবে এক জায়গায় স্থির থাকতে পারে না। তুমি বিবাহের পরে ছেলে হোক মেয়ে হোক যদি শুদ্ধ মনে শুদ্ধ চিত্তে ঠিকঠাক করে থাকে, দেখবে বিবাহের পরও কিন্তু সেই চিত্ত এবং মানে তার দেহ মন কিন্তু একই রকম থাকে। কিন্তু বিবাহের আগে যদি একটা ছেলে বা একটা মেয়ে চার পাঁচটা জায়গায় বিভিন্ন রকমের মানে কি বলবো অবৈধভাবে সম্পর্ক গঠন করে, বিবাহের পরে কিন্তু সে তার স্বামী মানে অথবা স্ত্রী হলে তার স্বামীর প্রতি আর স্বামী হলে তার স্ত্রীর প্রতি কিন্তু আস্থা বা ট্রাস্ট রাখতে পারে না। এর ফলে তার পূর্বের যে প্রেমিক বা প্রেমিকা রয়েছে, এই প্রেমিক প্রেমিকার মধ্যে দিয়ে তাদের একটা বিভিন্ন রকম কমিউনিকেশন চলতে থাকে। এই এর ফলস্বরূপ এইভাবে যে রাজা রঘুবংশের যে হত্যাকাণ্ড হয়েছে, হ্যাঁ, সোনম রঘুবংশী যা মানে তার হাজব্যান্ডকে তার যে বিশ্বাস, আস্থা সমস্ত কিছু ধ্বংস করে তাকে হত্যা করেছে, পৃথিবী থেকে সরিয়ে দিয়েছে। এই জিনিসগুলোর মতো ঘটনা মানে নৃশংস অমানবিক ঘটনাগুলো আমরা দেখতে পাবো। তো বন্ধুরা, এখন একটাই জিনিস রয়েছে, সেটা হচ্ছে মানুষের মানসিকতা পরিবর্তন করতে হবে। আমরা যতই যা বলি, আমাদের সমাজ কিন্তু একদম দিনের দিন পুরো শেষ হয়ে যাচ্ছে। আগেকার দিনে জয়েন্ট ফ্যামিলি ছিল, কোনো সিঙ্গেল পরিবার ছিল না, একটা রুটিকে দশজনে ভাগ করে খেত, সেই সময়টা কিন্তু অনেক ভালো ছিল বন্ধুরা। আজকে একটা সিঙ্গেল ফ্যামিলি রয়েছে, কেউ জয়েন্ট ফ্যামিলিতে থাক বিলং করতে চায় না। মানে হাজ বিবাহ করার পর মানে কি বলবো আর কি, ছেলে তার মাকে ভুলে যাচ্ছে বা মেয়ে তার মা বাবাকে ভুলে যাচ্ছে, এরকম পরিস্থিতি তারা সিঙ্গেল ফ্যামিলিতে বসবাস করছে। কিন্তু এটুকুনি ভাবছে না, পরবর্তীকালে তাদের যখন নেক্সট জেনারেশন অর্থাৎ তারা আসবে পৃথিবীতে, যে কাপল বিয়ে করেছে, তাদের ক্ষেত্রে কিন্তু সেম অ্যাপ্লাই করা হবে। এইটা বুঝছে না, মানে আদতে ওরাই ঠক ঠকবে, কারণ টিট ফর ট্যাট এটা হয়। কারণ তুমি যদি একটা ভালো মানে শিক্ষায় শিক্ষিত হও, হ্যাঁ, সামাজিক এবং মানসিক দিক থেকে সমস্ত দিক থেকে, তবে তোমার নেক্সট প্রজন্ম কিন্তু ভালো শিক্ষায় শিক্ষিত হবে, নাহলে কিন্তু হবে না। তো আমাদের এই মানসিকতা পরিবর্তন করতে হবে, নাহলে কিন্তু সমাজ কিন্তু টোটালি পুরো শেষ হয়ে যাচ্ছে। আমরা কি করি, আমরা বর্তমানে যে বাজে দিকগুলো যেগুলো রয়েছে সেই বাজে দিকগুলোকে ফলো করি। কেন বলছি, কিছু কিছু ক্ষেত্রে তোমার সোশ্যাল মিডিয়া দেখতে পারো, কিছু মহিলা বিশেষ করে, হ্যাঁ, এমন এমন বাজে ভিডিও করবে স্নান করার নামে, মানে বাথরুম পরিষ্কার করার নামে, তারপরে জামা কাপড় ধোয়ার নামে, সবজি কাটার নামে, রান্না করার নামে এত বাজে বাজে ভিডিও করে। তারা কিন্তু হয়তো ভাবছে আজকে আমরা দুটো ভিডিও করলে পয়সা পেলাম। আরে সোশ্যাল মিডিয়ার কোনো গ্যারান্টি আছে না ওয়ারেন্টি আছে? কিছুই নেই। আজকে আমাদের দেশের সময় অন্য একটা দেশে সামালা লাগলো, যারা এই নেটওয়ার্কটা চালাচ্ছে তারা বন্ধ করে দিল, তখন তুমি কি করবে? তোমার যে মান সম্মানটা যেটা নষ্ট হয়েছে, তুমি একটা ভিডিও করে ছাড়লা, সেটাকে কিন্তু টোটালি পুরো কেউ ডাউনলোড করে নিয়ে তোমার পরবর্তীকালে তোমার ছেলে মেয়েকে দেখালো, তাহলে তুমি ছেলে মেয়ের কাছে কি জবাব দেবে? আর কিছু হাজব্যান্ড আছে তাদেরকে ধিক্কার যে আপনারা আপনাদের ওয়াইফের ভিডিও শ্যুট করে দিচ্ছেন, নোংরা ভিডিও করছে এবং সেটা ভিডিওতে ছাড়ছে এবং মানে ইন্টারনেটে ছাড়ছেন পয়সায় অর্থ উপার্জন করার জন্য। কিন্তু আপনারা এটা ভাবছেন না, পরবর্তীকালে আপনার ওয়াইফের যে নগ্ন দেহটা আছে, সেই নগ্ন দেহটা কিন্তু আপনার মানে ছলে মানে হাত ট্রান্সফার করে করে দেখা গেলো, মানে ঘাঁটতে ঘাঁটতে নেট মানে কি সার্ফিং করতে করতে দেখা গেলো আপনার কোনো আত্মীয় স্বজন বা আপনার নিজের ঘরের কোনো সন্তানের কাছে এসে পড়লো, তখন আপনি কীভাবে মুখ দেখাবেন আপনার সন্তানের কাছে? তো এখন এগুলো বাদ দিন, সোসাইটিকে বাঁচাতে গেলে মানুষের টেন্ডেন্সি মানসিকতা পাল্টাতে হবে। এবং এই যে বিবাহ নামক যে সম্পর্ক আগে ছিল, আগেকার দিনে বিবাহের মতো একটা যে বন্ধন, নারী পুরুষের বিবাহ বন্ধনে আবদ্ধিত হওয়া, সেই বন্ধনটাকে দৃঢ় করার জন্য একে অপরকে ট্রাস্ট করতে হবে, তবেই কিন্তু এই বিবাহ বন্ধনটা টিকে থাকবে এবং বিবাহ নামক যে বর্তমানে যে আমাদের সামাজিক রীতি নেওয়াজ চলে আসছে সেটা চলতে থাকবে, নাহলে কিন্তু বিবাহ জিনিসটাই কিন্তু এই সমাজ থেকে উঠে যাবে বন্ধুরা। তো বন্ধুরা, আজকে ভিডিওটা একটুখানি ভালো লাগলে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।